পাথারকান্দি মাছবাজারে ভিটা মালিকানা নিয়ে উত্তপ্ত পরিস্থিতি। দুপক্ষের মধ্যে সংঘর্ষে প্রায় কুড়ি জন আহত হয়েছেন। তাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর হয় রাতেই পাঠানো হয়েছে শিলচর মেডিকেল কলেজে। বাজারের মালিকানা দাবি ঘিরে তৈরি হয় উত্তেজনা। এক পক্ষের দাবি অপর পক্ষ না মানায় কথা কাটাকাটি থেকে শুরু হয় বিশৃঙ্খলা। ঘটনাকে কেন্দ্র করে পাথারকান্দি শহরে ছড়িয়েছে চাঞ্চল্য। শ্রীভূমি জেলার পাথারকান্দি মাছবাজারে বৃহস্পতিবার সন্ধ্যায় দুগোষ্ঠীর মধ্যে তীব্র উত্তেজনা এবং সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় উভয় পক্ষের প্রায় কুড়ি জন ব্যক্তি আহত হয়েছেন বলে জানা গেছে। তাদের মধ্যে দুজনকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে, বাজারের ভিটা মালিকানা নিয়ে দীর্ঘদিনের মতানৈক্য থেকেই এই উত্তপ্তকর পরিস্থিতির সৃষ্টি হয়। বৃহস্পতিবার বাজার চলাকালীন সন্ধ্যা নাগাদ আচমকা দু দলের মধ্যে কথা কাটাকাটি হলে একটা সময় তা হাতাহাতি পর্যায়ে চলে যায়। পরিস্থিতি পৌঁছে যায় চরমে। দু গোষ্ঠীর লোকেরা মাছ কাটার ধারালো জিনিস দিয়ে এক পক্ষ অন্য পক্ষকে আঘাত করতে শুরু করে। এতে গুরুতর আহত হন রিয়াজ উদ্দিন, হেলাল উদ্দিন, হাবিব উদ্দিন, রুবেল আহমদ, কবির উদ্দিন, মস্তু আলী, আসার উদ্দিন এবং সোয়াব উদ্দিন সহ আরও অনেকে। এই ঘটনার খবর পেয়ে স্থানীয় প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় শান্তি বজায় রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এই ঘটনার তদন্ত শুরু করেছে স্থানীয় পুলিশ।
মাছ ব্যবসায়ী মানুষ, আমি তো জানি না। আমার পিছনে দিয়ে এই আমির হইয়া একটা ছেলে মাছ কাটিবার দা বহুত ধারালো অস্ত্র দিয়ে আমার মাথার চাইতো মারতো পারছে না, আতো ও আতো চাইতো মারতো আড়াইছি, ও তো আমার দুই তিনটা সেট মারছে, মারিয়া আমার টাকা আসলো আস্তা দিনের বিক্রি। মাছ ব্যবসায়ী মানুষ তো গড়ে ত্রিশ হাজারের মতো টাকাটা লইয়া গেছে কি। তার বাচ্চি যে ছোটো আসলো গে, এই দিন পাল্লার হিল যেটা আছে দুই কেজি হিল দিয়ে আমারে ফাউত মারছে, হো ফাউত মারছে। তো এরপরে আর আমি জানি না।
ঘটনাটা কোন কোন জায়গাতে হয়েছে?
পাথারকান্দি মাছ বাজার।
আপনার নাম কিতা?
আমার নাম হেলাল উদ্দিন।
মানে ঘটনা কিতার লেগে হয়েছে জানছেন?
আমরা এখনো জানি না আমি কিতার লগে যেন তারাই আক্রমণ করছে।
আপনার সহিত আর কতজন আহত হয়েছে?
আমার লগর আমার বাতি যে গো আসলো, আমার বাতিজা হইছে নাকি না আমি জানি না। আমার বাইক নিয়ে গো আসলো আমার লাগা দোকানও, তার আহত হয়েছে, তার মাথা চাকা ফাটাই লইছে।
কতজন টোটাল কতজন আহত হয়েছে?
আহত হয়েছেন গড়ে ছয় সাতজনের মতো, আমার দেখার মতন ছয় সাতজন আহত হয়েছে। খুব ধারালো অস্ত্র দিয়ে মারছেন তারা।
অনুমান অনুমানিক কটার সময় হয়েছে?
অনুমানিক সাতটা সাড়ে সাতটা তো সাতটার দিকে।
কে কে মারছেন নাম?
নাম হইল আমির উদ্দিন, রাজু, আর এর বাদে শিবার, ওগুলা কয়েকজনে মার।
তো মাছ বাজারে ডেইলি আমরা ব্যবসায়ী যতজন আছেন আমরা সব ব্যবসায়ী মানুষ, আমরা ডেইলি তো মাছও বেচি। তো আজকেও আমরা মার্কেট চলিয়া যার সন্ধ্যা থেকে মনে করেন বিকাল তিনটাতে বাজার আরম্ভ হয়েছে, বাজার চলিয়া যার কাস্টমারও বাজারও আছে। হঠাৎ মনে করো সাত সাতটা উঠার সময় তারা বলো ওয়াগনার গাড়ি একটা লইয়া তারা সাত আটজন এনামুদ্দিন, আলতাফ হোসেন, আমির আলী আরও বিভিন্ন তারা কয়েকজন আছে, দা টাটা তরোয়াল ইত্যাদি লইয়া আইয়া আক্রমণ করছে আমরা ব্যবসায়ীর উপরে। ব্যবসায়ীর উপরে আক্রমণ করছে হেলালুদ্দিন, আসারুদ্দিন, মস্তুয়া আলী, রিয়াজউদ্দিন আরও বিভিন্ন আছেন, মানে বহুত গাইলে হয়েছে।
বিভিন্ন আছেন
আর আমরা অনেক মানুষ আছে প্রাণের বয়ে মাছ দোকান ফেলাইয়া পয়সা করে ফেলাইয়া বাগছি। পরে আইয়া আমরা থানাতে পুলিশ প্রশাসন যাওয়ার পরে আমরা গেছি, আমরা দোকানত গিয়া আমরা পয়সা পাইছি না, মাছ চিত্রাইল থানায় দেখছে।
তা কি কারণে এই ঘটনার সূত্রপাত?
ঘটনা তো আমরা তো এটা বিভিন্ন আগ থেকে চলে আমরা না, তারা হয়েছে মালিক, মালিক হইলে তো তারা কোর্টে রায় পাইলে তো তারা মালিক হইব। তারা তো এরকম সন্ত্রাসী জিও করিয়া আমরা আইয়া আক্রমণ করছে, এটা কীরকম লাগে দেওয়া এর কারণে আমরা থানার এখন দ্বারস্থ হয়েছি।
আশ্রয় লইছে।
উভয় পক্ষ কোন গ্রামের?
উভয় পক্ষ এরা বাড়ি এলো বাজারঘাট, বাজারঘাট বলতে পাথারকান্দি তৃপ্তি পশ্চিম এইটা এই গ্রামের নাম বাজারঘাট।